নিয়োগ দুর্নীতি মামলায় এবার আরও এক বড় মাথার নাম পেল সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় ফের তেড়ে ফুড়ে আসরে নেমেছে সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় এবার সব থেকে বড় মাথা, যার সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল একাধিক প্রভাবশালীর, সেই বড় মাথার নাম পেল সিবিআই। স্বাভাবিকভাবেই সুপার নিউমেরিক পোস্ট গঠন নিয়ে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে, তাতে কার্যত সরাসরি যোগাযোগ খুঁজে পাচ্ছে সিবিআই, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। নিয়োগ দুর্নীতিতে এবার সরাসরি সুপার নিউমেরিক পোস্ট তৈরির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি, তাকে কার্যত কার্যত বাস্তবে রূপ দিয়েছিলেন যে বড় মাথা, সেই বড় মাথার নাম এবার হাতে এলো সিবিআইয়ের। নাইসার এক প্রাক্তন কর্মী, অত্যন্ত প্রভাবশালী মোজাম্মেল হোসেন, যার নাম উঠে আসছে সিবিআইয়ে। ইতিমধ্যেই সিবিআই এসএসসির সার্ভার সিজ করেছে, সেখানে একাধিক ইমেল দেখতে পাওয়া গেছে। নাইসার হয়ে এসএসসির সঙ্গে অফিসিয়ালি সমস্ত যোগাযোগ রাখতেন এই মোজাম্মেল। নাইসার সঙ্গে এসএসসির হয়ে অফিসিয়ালি যোগাযোগ রাখতেন মোজাম্মেল। এক কথায় বলা যায়, এসএসসির সঙ্গে সরাসরি মোজাম্মেলের যোগাযোগ ছিল। তাই সুপার নিউমেরিক পোস্ট তৈরির ক্ষেত্রে এবং সেটা বাস্তব রূপ দিতে এই মোজাম্মেল হোসেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কার কার নম্বর বাড়াতে হবে, কত নম্বর বাড়াতে হবে, কোন তালিকায় কার নম্বর বাড়াতে হবে, সবটাই নাকি নির্দেশ দিতেন মোজাম্মেল হোসেন। নাইসার অত্যন্ত প্রভাবশালী কর্মী মোজাম্মেল হোসেন, যাকে ইতিমধ্যেই সিবিআই চিহ্নতি চিহ্নিত করে ফেলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের হাতে এবার সব থেকে বড় মাথা। এবার সরাসরি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে কার কার সুবিধা হয়েছিল এবং কাদের নির্দেশে হয়েছিল সেটা খুঁজে বের করা সিবিআইয়ের পক্ষে আরও সহজ হচ্ছে।